Hello everyone, Bong Canvas and More পরিবারে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সামনেই পুজো। এই পুজোতে যেমন আমরা নিজেদেরকে সুন্দর করে সাজিয়ে রাখতে ভালোবাসি, তেমনই ভালোবাসি আমাদের ঘরবাড়িকে এই সময় নতুন করে সাজাতে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আমার ড্রয়িং রুমের কিছু অংশ makeover করে দেখাবো এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন কিভাবে আমি খুব অল্প বাজেটে দামি জিনিস ব্যবহার না করেও সাধ্য মতো চেষ্টা করেছি আমার ড্রয়িং রুমটাকে makeover করার। এখন যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ড্রয়িং রুমটি makeover করার আগের ছবি। দেখুন, আমার ড্রয়িং রুমে রয়েছে একটি এল সাইজের সোফা এবং একটি সেন্টার টেবিল এবং তার একদিকে রয়েছে একটি টিভি ক্যাবিনেট। তো ইচ্ছে আছে খুব ছিমছামভাবে এবং খুব সুন্দরভাবে ড্রয়িং রুমেরটি আমি makeover করব। এবং পেছনে যে দেওয়ালটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আগে সোফাটাকে সরিয়ে দিয়েছি অনেকটা, কারণ এই দেওয়ালটিকে বা এই ওয়ালটিকে আমি makeover করার জন্য আজকের ভিডিওটি স্পেশালি বানাচ্ছি। প্রথমে আমি ওয়ালটিকে ভালো মতো ক্লিন করে নেব এবং সোফাটিকে আমি অনেকটাই এগিয়ে নিয়ে এসেছি। একটি ঝুল ঝাড়ু দিয়ে দেওয়ালের যে এক্সট্রা ঝুল আছে সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি এবং ভালো মতন একটি কটন ক্লথ দিয়েও পরিষ্কার করে নেব। দেখুন, আমার কাছে একটি বিশাল বড়, খুব একটা হ্যাঁ খুব একটা বড়ও নয়, একটি বড় পরিমাণে বুদ্ধ মূর্তি আছে। ইচ্ছে আছে এই বুদ্ধ মূর্তিটিকে আমি এই ওয়ালের মধ্যে সেট করব। আগের থেকেই মাপ দিয়ে আমি দুটো পিন কাঠি আমি দেওয়ালের মধ্যে গেঁথে নিয়েছিলাম এবং দেখুন আমি খুব সুন্দরভাবে বুদ্ধ মূর্তির এই পিকচারটি আমি দেওয়ালটিতে কিন্তু টানিয়ে দিলাম। এখন যেটা শেয়ার করছি সেটি আমার ভীষণ পছন্দের একটি ওয়াল ডেকোর। এটা আমি কিনেছিলাম হস্তশিল্প মেলার থেকে। আমার এই সমস্ত ওয়াল ডেকোর আইটেম ভীষণ ভালো লাগে, কারণ আমার মনে হয় এখানে একটি শিল্পীর ছোঁয়া থাকে। তো এই পাশে যে ওয়ালটি আছে সেখানেও আমি এই ওয়াল ডেকোরটি পরপরভাবে অ্যাজ এ ট্রায়াঙ্গেল শেপে আমি একটু লাগানোর চেষ্টা করছি এবং তাতে কি হবে, ওয়ালটিকে একটু নতুনত্ব লুক আসবে। দেখুন, আমি লাগিয়ে নিয়েছি এবং একদিকে লাগিয়েছি আমি বুদ্ধ মূর্তি এবং অন্যদিকে লাগিয়েছি আমি এই ছোট ছোট ওয়াল ডেকোরগুলো। এখন সময় হচ্ছে এই যে আমার সোফার যে সেন্টার টেবিল বা কর্নার টেবিলটা যে রয়েছে সেটাকে makeover করার। আমার কাছে একটি উডেন বড় ট্রে ছিল, এই ট্রেটি আমি অ্যামাজন থেকে নিয়েছি বন্ধুরা।
এবং বেশ ভারীও বটে। এতদিন এটি আমি ডাইনিং টেবিলে ইউজ করতাম, কিন্তু আমার মনে হলো যে এটির সাথে এই হোম ডেকোরটি বেশি আইডিয়াল। আমার খুব পছন্দের একটি মানি প্ল্যান্ট আমি এখানে প্লেস করলাম এবং যেহেতু আমি একটু অ্যাস্থেটিক এবং ইন্ডিয়ান টাচ দিতে চাচ্ছি সেজন্য আমি এখানে অ্যাড করলাম আমার সোফার কালারের সাথে ম্যাচ করে এবং ওয়ালের সাথে ম্যাচ করে একটি সুন্দর বুদ্ধ মূর্তি। এগুলো হচ্ছে ছোট ছোট ফলস ক্যান্ডেল, এগুলো আমি অ্যামাজন থেকে ক্লিক কিনেছি। যেহেতু সামনে দিওয়ালি আসছে, শুধুমাত্র তো দুর্গাপূজা নয়, সামনে অনেক ফেস্টিভ্যাল আসছে, তাই চাচ্ছি একটু ডেকোরেটিভ লুক দিতে। এখন যেটি শেয়ার করছি সেটি হচ্ছে আমার হাতে বানানো একটি লিপন আর্ট। এটি একটি কেক বেস, আমার ছেলে জন্মদিন ছিল, সেই জন্মদিনের যে কেক বেসটি ছিল সেটা আমি ফেলে না দিয়ে সেটা আমি সুন্দর করে লিপন আর্টের ইয়ে করেছি। কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুব খালি খালি লাগছিল, তাই পিছনে ব্যাকগ্রাউন্ডে আমি এই লিপন আর্টটিকে প্লেস করলাম। এটি হচ্ছে একটি ছোট ক্যান্ডেল হোল্ডার এবং এই কালারের থিমের সাথে ম্যাচ করে আমার কাছে একটি ইয়েলো কালারের ক্যান্ডেলও ছিল যেটা আমি প্লেস করলাম। তার চারপাশে দেখুন একটু ফাঁকা লাগাতে আমি চারপাশে এখন দুটো ছোট আর মাঝারি সাইজের ক্যান্ডেল হোল্ডার বা ক্যান্ডেল স্ট্যান্ড আপনারা যেটাই বলুন না কেন সেটি আমি প্লেস করলাম। এটিও আমি অ্যামাজন থেকেও নিয়েছি। তো আমার মনে হয় যে আমার রুমের সাথে এটিও খুব ভালো যাচ্ছে। আর এটি হলো একটি হ্যাঙ্গিং ল্যান্টার্ন বা এটিও একটি ক্যান্ডেল হোল্ডার হিসাবেও আপনারা ব্যবহার করতে পারেন। অ্যাকচুয়ালি ক্যান্ডেল আমার ভীষণ ফেভারিট একটি হোম ডেকোর আইটেম, তাই আমি চাই যে আমার হোম ডেকোর আইটেমে ক্যান্ডেলে কিছু কিছু অংশ থাকুক। তো দেখুন আমি খুব ছিমছাম লুক দেওয়ার চেষ্টা করেছি। আমার আমি বেশি হাবিজাবি বা বেশি ক্লামজি পছন্দ করি না। তো আমার মনে হয় যে এই লুকটা কমপ্লিট হয়ে গিয়েছে। সোফার যে কর্নার, উপরের তিনটে ওয়াল ডেকোরের সাথে এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো ভাবছি যে এখানে কী করা যায়। আমার কাছে একটি হাতে আঁকা একটি কেটলিও আছে, এটিও আমার ভীষণ পছন্দের একটি ওয়াল ডেকোর, এটিও আমি হস্তশিল্প মেলার থেকেও কিনেছিলাম। এই সমস্ত জিনিসগুলো হয় কি একটু নতুনত্বের ছোঁয়া থাকে, একটি আর্টিস্টিক একটু ছোঁয়া থাকে। তা আমার মনে হয় যে এই পিছনের এই ওয়াল ডেকোরের সাথে এই কেটলিটি একদম প্রপারভাবে যাচ্ছে। আর এটি যেটা দেখতে পাচ্ছেন সেটি একটি কিউট একটি মিনি ড্রয়ার, যেটি কিনা একটি উডেন উপরের বেস দিয়ে এবং একটি ছোট্ট মিনি ড্রয়ার। এখানেও আমি কিছু আমার এসেনশিয়াল জিনিসও আমি এখানে রাখতে পারি। ছোট ছোট যে সমস্ত টুকিটাকি জিনিসগুলো হারিয়ে যাওয়ার ভয় থাকে সেটাও আমি এখানে রাখতে পারি। তো দেখুন আমার মনে হলো এটা একটা কমপ্লিট হয়ে গিয়েছে। সোফার যে কর্নার যে টেবিলটা সেটা আমি এইভাবে সাজালাম। এখন সময় এসেছে আমি এই কার্টেনগুলোকে চেঞ্জ করব। আপনারা চেষ্টা করবেন যে সবসময় একটু লাইট শেডেড বা একটু হালকা শেডেড কিছু ব্যবহার করার জন্য কার্টেনের উপরে, তাতে কি হয় বলুন তো, ঘরটা একটু বড় দেখায়। আর এই দেখুন আমি যে বুদ্ধ মূর্তিটার যে প্লেস করেছি ওটার কিন্তু নেলসগুলো দেখা যাচ্ছে। তো আমার মনে হয় যে এখানে আমাকে কিছু একটু জুগাড়ু, আমাকে জুগাড়ু কিছু অ্যাড করতে হবে যাতে এই নেলসগুলো আমি ঢেকে দিতে পারি। তো আমার কাছে একটি আর্টিফিশিয়াল প্লান্টের একটি লতা ছিল, যেটি আমি এইভাবে মানে পিকচারটার ওপর দিয়ে বা ছবিটার ওপর দিয়ে প্লেস করলাম এবং দেখুন এটি কি সুন্দর একটি এফেক্ট দিচ্ছে। এখানে একটি গ্রিনারি এফেক্ট পাওয়ার জন্য এটা কিন্তু লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই দেওয়ালটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। কার্টেনটা আমি চেঞ্জ করে নিচ্ছি। আমি এখানে ইউজ করছি একটি হোয়াইট বেসের উপরই একটি কার্টেন, কেন কারণ আমার লাইট শেড ভীষণ পছন্দ। আমার মনে হয় তাতে ঘর বাড়ি খুব আলো থাকে এবং খুব ভাইব্রেন্ট দেখায়। ঘর ছোট হলে তো অবশ্যই আপনারা একটু লাইট শেডের can কার্টেনই ইউজ করবেন। ওই কার্টেনের সাথে কালারের সাথে সামঞ্জস্য রেখে আমি একটি এখানে পিঙ্ক কালারের, ডার্ক পিঙ্ক কালারেরও শিয়ার কার্টেন ইউজ করলাম। আমার কার্টেনগুলো লাগানো হয়ে গিয়েছে। কার্টেনটাতে স্পেশালি ট্রপিক্যাল কিছু প্রিন্ট আছে এবং কিছু ভাইব্রেন্ট পাখি, ফুল, পাতা থাকাতে কি হচ্ছে বলুন তো, ঘরটা ভীষণ পরিমাণে ভাইব্রেন্ট দেখাচ্ছে। তো এই কর্নারটিতে একটু খালি খালি লাগছিলো, তো আমার কাছে একটি এরকম হ্যাঙ্গিং প্লান্টার ছিল যেটি কিনা ব্যালকনিতে প্লেস করা ছিল, তো সেটি আমি নিয়ে এসে এখানে আমি ঝুলিয়ে দিলাম। তো আমার তো বেশ ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। তো এইভাবে আমি এই কর্নারটি মোটামুটি সাজিয়ে নিলাম। তো এই কর্নারটা সাজানোর পর এখন আমার মনে হলো যে এই কর্নারের সাথে বা ওয়ালের সাথে আমার এই সোফা কভারটা একদমই যাচ্ছে না, তো তো এটা এখন চেঞ্জ করে নিচ্ছি আমি। তো আমিও একটি অনলাইন থেকে, অনলাইন একটি বুটিক থেকে আমি এই সোফা কভারটি পারচেস করেছি। দেখুন তার নিচে কি সুন্দর পমপম দেওয়া আছে। এই পমপম বা কালারফুল জিনিস আমার ভীষণ পছন্দ। এটি কি হয়, এটি ঘরকে একটি ভাইব্রেন্ট লুক দেয়। তো এবং সম্পূর্ণটাতে সুতোর কাজ আছে এবং যেটি আমার মনে হয় যেহেতু আমি থিমটা এখানে একটু পিঙ্ক রেখেছি, একটু ইয়েলো রেখেছি, তো আমার মনে হয় তার থিমের সাথে এই সোফা কভারটা খুব ভালো যাবে। এই পেছনে আমি এই কুশন কভারগুলোকেও আমি কুশনগুলোকেও প্লেস করে দিলাম এবং আমার কাছে এই বড় বড় দুটো কুশন ছাড়াও একটি ছোট কুশনও রয়েছে, একটি ব্ল্যাক কালারের একটি কুশন রয়েছে যেটা আমি এখানে রাখতাম না, কিন্তু এখন মনে হচ্ছে যেটার সাথে এটা খুব ভালো যাবে, তাই আমি এটিকেও এখানে প্লেস করে দিচ্ছি। ঠিক একইভাবে আমি সাইডের সোফাটিকেও আমি কভারটি চেঞ্জ করে নিয়েছি এবং এখানে একটু ভাইব্রেন্ট লুক দেওয়ার জন্য আমার কাছে একটি আরেকটি কুশন ছিল পিঙ্ক কালারের, ডার্ক পিঙ্ক কালারের, সেটিও আমি এখানে রেখে দিলাম। তো সোফার সাইডে আমি একটি বড় একটা টবের মধ্যে একটি অরিজিনাল প্লান্ট আমি প্লেস করলাম। এই গাছটিও আমার ব্যালকনিতে ছিল, এটি একটি পাতাবাহার টাইপের গাছ এবং আমার ভীষণ পছন্দের গাছ। অ্যাকচুয়ালি গাছ আমার ভীষণ ভালো লাগে। আর মনে হয় যে ঘরকে লাইভলি রাখতে বা ভাইব্রেন্ট রাখতে কিন্তু প্লান্ট is very important. R centre টেবিলটাকে আমি প্লেস করেছি একটি প্রথমে কোস্টার হোল্ডার দিয়ে, একটি ছোট্ট মানি প্ল্যান্ট দিয়ে এবং একটি বড় একটি রাউন্ড শেপের ট্রে দিয়ে, যার মধ্যে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি। তো সেন্টার টেবিলটা আমি ছিমছামই রাখবো, কারণ সেন্টার টেবিলের মধ্যেও আমরা আমাদের অনেক কিছু এসেনশিয়াল জিনিস রাখি এবং সেই জন্য এটার লুকটা আমি ছিমছামই রেখেছি। তো দেখুন আমার অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে makeover করা। দেখুন আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। সবসময় যে দামি জিনিস দিয়েই ঘর সাজালেই ঘর সুন্দর হবে তা নয়। আপনার রুচি অনুযায়ী, আপনার টেস্ট অনুযায়ী আপনি আমার আপনার ঘর খুব কম বাজেটেও সাজাতে পারেন। আমি কিন্তু এখানে আজকে সেরকম কোনো দামি জিনিস ইউজ করিনি। আমার মনে হয়েছে যে দামি জিনিস ইউজ করার থেকেও বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ঘরটাকে আমার প্রেজেন্টেবল করা। আপনি যেমন আপনার ঘর কিন্তু সেই কথাই বলবে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো এবং এরকম ভবিষ্যতে যদি আরও ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। এটি হচ্ছে আমার ঘরের ইভিনিং লুক। আমি এখানে ক্যান্ডেলগুলোকে ধরিয়ে দিয়েছি। আমার ক্যান্ডেল ভীষণ পছন্দের, আমার মনে হয় সেটি একটি পজিটিভ ভাইবস প্রদান করে ঘরের মধ্যে। তো এই কর্নারটা বিশেষ করে ভীষণ কোজি লাগছে এবং আমার তো ভীষণ ভালো লাগছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক করবেন। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। দেখা হচ্ছে অন্যদিন অন্য একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।